না। ছেলে হাজার গন্ডা, মেয়ে কিন্তু একটা মেলাচ্ছে না। আমি কি কম খুঁজছি গরু খোঁজাখুঁজি তোদের জন্য?
কাজ সবাই বলছে তুমি এত বাসন টাসন এত এত কিছু মাজামুজি করো, মানে তা তুমি একটা ছেলের বিয়ে দিতে পারছো না। তাহলে যদি বলে যে আমি শাশুড়ির সাথে থাকবো না, আমি ছেলে নিয়ে একা থাকবো, তখন সবসময় খুশি হবে, তখন তখন তোমার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে,
তা ভালো ভালো ভালো, আরো ভালো, আরো খুশি হবো আমি। হ্যাঁ, তা দিয়ে আসবি তাও ভালো, আমার বাচ্চাদের সুখের জন্য বৃদ্ধাশ্রম কেন, নরকেও চলে যাবো।
নরকে চলে যাবে বললে হলো।
হ্যাঁ, আমার বাচ্চাগুলো যেখানে সুখী থাকবে আমি আমার জীবনটাও দিয়ে দেবো তাদের কাছে, যে নে ভাই, আমার বাচ্চা দুটো ভালো থাকলে আমি একদম হাসতে হাসতে।
আর বউ বউ কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে দেখবে না নাকি?
কেন, স্বামীরই নিশ্চয়ই খাওয়াবে, সে ওরম চণ্ডাল হবে না যে বউকে স্বামীকে না খাইয়ে নিজে খাবে, বুঝেছিস? নিশ্চয়ই তার স্বামীটার অন্তত খাওয়াবে, না খাওয়ালে আমি আবার ফিরে আসবো,
দুদিন এক কোথায় ফিরে
ফিরে আসবো আবার,
আমার মা, আমার চুই না বাবা, চুই না বাবা, আমার সোনা মা।
আমি আবার ফিরে আসবো তোদের কাছে।
এই।